আগামী ১ মার্চ যদি রমজানের চাঁদ দেখা যায় তাহলে এটি একটি বিরল দিন হবে, যা ৩৩ বছর পর পর ঘটে। ২৮ ফেব্রুয়ারি সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রমজানের চাঁদ দেখার প্রস্তুতি চলছে। ওই দিন চাঁদ দেখা দিলে ১ মার্চ হবে রমজান মাসের প্রথম দিন। ১ মার্চ আরবি বর্ষপঞ্জিকার রমজান মাসের প্রথম দিন ও ইংরেজি বর্ষপঞ্জিকার মার্চ মাসের প্রথম দিন একসঙ্গে হবে। সাধারণত চন্দ্রবর্ষপঞ্জিকা ও সৌরবর্ষপঞ্জিকার হিসাব আলাদা হওয়ায় রমজান মাস প্রতি বছর ভিন্ন দিন ও মাসে শুরু হয়। তবে এবার দুটি পঞ্জিকার শুরু মাসের প্রথম দিন একই সময় হবে, যা খুবই বিরল। জ্যোতির্বিদরা বলেছেন, ২৮ ফেব্রুয়ারি রাতে সৌদি সহ মধ্যপ্রাচ্যের দেশে রমজান মাসের চাঁদ দেখা যাবে। এটি হলে ওই দিন রাতে প্রথম তারাবির নামাজ পড়া হবে। সৌদি সহ বেশিরভাগ দেশ এখনও খালি চোখে চাঁদ দেখাকেই রমজান মাস শুরুর নির্ণায়ক হিসেবে ব্যবহার করে। তবে কিছু দেশ যেমন কিরগিজস্তান ও কাজাখস্তান জ্যোতির্বিদরা হিসাব নিকাশ করে আগেই জানিয়ে দিয়েছে তারা ১ মার্চ প্রথম রোজা পালন করবে।